সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আপন একাডেমির আর একটা নতুন এপিসোডে। cpa marketing এর ধারাবাহিক টিউটোরিয়ালের আজকের পর্বে আমরা আজ অনেক চেনা পরিচিত একটা সোশ্যাল মিডিয়াতে আমরা মার্কেটিং করব। সেই সাইটটা আপনারা কম বেশি সবাই জানেন, কিন্তু কিভাবে মার্কেটিং করলে আপনি সেই সাইট থেকে আপনি প্রচুর পরিমাণে আপনি আপনার ল্যান্ডিং পেজে আপনি ক্লিক আনতে পারবেন, সেই প্রসেসটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা cpa মার্কেটিংয়ে কাজ করে সফলতা পাচ্ছেন না, তারা এইভাবে যদি কাজ করেন সেক্ষেত্রে আপনি আশা করি আপনারা সেখান থেকে ভালো ফিডব্যাক পাবেন। তো চলুন আমরা মূল পর্বে যাই। তার আগে আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসলে আপনি নোটিফিকেশন আকারে দেখতে পান। তো এই সাইটটার নাম হলো এক্স, অর্থাৎ পূর্বে নাম ছিল টুইটার। তো টুইটারে আমরা আসলাম। টুইটারে মার্কেটিং কিভাবে করবেন, টুইটারে অ্যানালাইসিস দেখি। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু 4.2 বিলিয়ন আপনার মানে ভিজিটর আসে। এখানে মূলত আপনাকে আপনার ফিমেল নেম দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন টুইটারে এবং ইউএসএ বেস একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। যেহেতু আপনি মার্কেটিং করবেন ইউএসএ বেস, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই ফিমেল নেম দিয়ে করতে হবে এবং সেই অ্যাকাউন্টে প্রতিদিন আপনার কম বেশি একটা করে পোস্ট করবেন। তো এখানে দেখতে পাবেন ইউনাইটেড স্টেট থেকে Japan, United Kingdom, Brazil, Turkey. তো সবচেয়ে বেশি হলে ইউনাইটেড স্টেট থেকে আসে, এরপর জাপান থেকে টুইটার বেশি ব্যবহার করে থাকে। তো সেই আপনি জাপান বা ইউনাইটেড স্টেট এবং মানে ইউনাইটেড কিংডম যে অফারগুলো রয়েছে সেই অফারগুলো আপনারা এখানে অনায়াসেই প্রমোট করতে পারেন। তো আমি আজ আপনাদের যে আমাদের যে landing page আছে, রিমোট জবসের landing page আছে, সেইটাই আমরা আজ আপনাদের সাথে দেখাবো যে কিভাবে আমরা এই রিমোট জবসের যে ল্যান্ডিং পেজটা আছে এইটাই আমরা প্রমোট করব। তো এখানে মূলত আপনারা পোস্ট আমরা করে থাকি, কিন্তু আমাদের কিন্তু আশানুরূপ কোনো ইমপ্রেশন আসে না। তো ইমপ্রেশনে যদি না আসে সেক্ষেত্রে আপনার ক্লিক আসবে কেমনে? তো আমি দুইটা পদ্ধতিতে আমি আপনাদের পোস্ট করে দেখাবো যে আমি যে পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা কতটা ইফেক্টিভ। অর্থাৎ আমি সিম্পলভাবে একটা পোস্ট করব এবং আমি অ্যাডভান্স ওয়েতে আমি পোস্ট করব। দেখতে পারবেন যে কোন পোস্টটিতে থেকে আপনার সবচেয়ে বেশি ইমপ্রেশন আসে। তো চলুন আমরা দেখি। তো প্রথমে আমরা আমাদের এখানে আসবো, আসার পর আমরা এখান থেকে আমাদের ইমেজটা সিলেক্ট করে দিব।
ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের এই পোস্টটা এখানে সাবমিট করলাম। সাবমিট করার পর তো এখানে আমাদের যে ল্যান্ডিং পেজের ইউআরএল আছে আমরা চাইলে এখানে দিতে পারি, তবে এখানে না দেওয়াই ভালো। সেক্ষেত্রে আমরা যেটা করব, আমরা কমেন্টসে ব্যবহার করব। তো আমরা এখান থেকে এই লিঙ্কটা এখান থেকে উঠিয়ে দিব। দেওয়ার পর আমরা এটাকে পোস্ট করে দিব। পোস্ট করে দেওয়ার পর আমরা আমাদের যে পোস্ট আছে সেই পোস্টের কমেন্টস সেকশনে আমরা এই আমাদের লিঙ্কটা আমরা এখানে দিয়ে দিব। তো আমাদের যে ল্যান্ডিং পেজের লিঙ্কটা সেটা আমরা কিন্তু কমেন্টসে দিয়ে দেব। তো এখানে এইভাবে আমরা পোস্ট করলাম। এই সেম একই পোস্ট আমরা আর একটা করব। তো এই একই পোস্ট আমরা আর একটা করব। তো এর জন্য আমরা যেটা করব, এখান থেকে ইমেজে যাব, ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে অ্যামাজন জবস এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখান থেকে আমাদের যে পোস্ট ইউআরএলটা আছে এই অ্যামাজন জবসের পোস্ট ইউআরএলটা এখানে দিয়ে দিলাম। এরপর আমরা যেটা করব সেটা হলো যে এই যে এখানে সি মোর আছে অপশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে আসব। আসার পর এখান থেকে ট্রেন্ডিং অপশনে ক্লিক করব। ট্রেন্ডিং অপশনে ক্লিক করার পর এখানে আসার পর আমরা যে এই যে হ্যাশট্যাগ মানে আছে এই হ্যাশট্যাগুলো আগে কালেক্ট করব। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হ্যাশট্যাগুলো দেখতে পাচ্ছেন যে ট্রেন্ডিংয়ে আছে, ইউনাইটেড স্টেটে এই হ্যাশট্যাগটা ট্রেন্ডিংয়ে আছে। তো আমরা এই হ্যাশট্যাগুলো কালেক্ট করব, ইউনাইটেড স্টেটের হ্যাশট্যাগ এগুলো আমরা কালেক্ট করে নিব। ট্রেন্ডিংয়ের পর এবার আমরা এখানে নিউজে আসবো। নিউজে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে যে হ্যাশট্যাগটা আছে সেটা নেব। এরপর রয়েছে স্পোর্টস। স্পোর্টসে আসার পর স্পোর্টস থেকে যেটা হ্যাশট্যাগ আছে এই হ্যাশট্যাগুলো আমরা এখান থেকে নেব, অর্থাৎ যেগুলো আমাদের সার্চ ভলিউম বাড়াবে সেগুলো আমরা নেব। তো এগুলো। এরপর রয়েছে এন্টারটেনমেন্ট। এন্টারটেনমেন্টে আসার পর এখান থেকে আপনার এন্টারটেনমেন্টের যে হ্যাশট্যাগুলো আছে এই হ্যাশট্যাগুলো আমরা এখান থেকে নেব। এইবার আমরা এই পোস্টের এই জায়গায় আমরা এখানে হ্যাশট্যাগ সম্বলিত এগুলো আমরা দিয়ে দিব। এরপর এখান থেকে যেহেতু এই যে রেড মার্ক রয়েছে এগুলো অতিরিক্ত হয়ে গেছে, অর্থাৎ 72টা আলফাবেট বেশি হয়েছে। তো এখান থেকে আমরা এই অংশটুকু আমরা বাদ দিয়ে দিব। তারপরেও আছে, তো এখান থেকে যেগুলো আমাদের এগুলো প্রয়োজন নেই।
তো দেখতে পাচ্ছেন আমাদের হ্যাশট্যাগ দেওয়া শেষ। আমরা এখান থেকে আমরা পারফেক্টভাবে আমরা হ্যাশট্যাগ দিয়েছি। এইবার যদি আমরা এটাকে পোস্ট করি, পোস্ট করার পর আমরা 5টা মিনিট ওয়েট করব। অর্থাৎ আমরা যে পোস্ট করেছি দুইটা, এই পোস্ট দুইটা আমরা দেখব যে 5 মিনিটের ভিতরে আপনারা দেখতে পারবেন এর ফলাফল। অর্থাৎ এখানে মাত্র আপনার কিন্তু 5টা আসছে, ইমপ্রেশন মানে ইমপ্রেশন আসছে, একটা কমেন্টস এবং একটা লাইক আসছে। এখানে আসবো, এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা কমেন্টস আসছে। তো আমরা এই কমেন্টসের রিপ্লাই দিব, অর্থাৎ সে ইন্টারেস্টেড। তো আমরা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের যে ল্যান্ডিং পেজের ইউআরএলটা আছে, আমরা এখান থেকে আমরা ল্যান্ডিং পেজের ইউআরএলটা দিয়ে দিব। এরপর আমরা এখান থেকে রিপ্লে বাটনে ক্লিক করব, অর্থাৎ সে বলছে I am interested, অর্থাৎ তাকে আমরা রিপ্লাই দিয়ে দিলাম, আমাদের লিঙ্ক সহ রিপ্লাই দিয়ে দিলাম, যেন সে সেখান থেকে অ্যাপ্লাই করতে পারে। তো এইভাবে আপনার এখানে কমেন্টস আসবে অসংখ্য, সেখানে আপনি আপনার কমেন্টসকে আপনার লিডে কনভার্ট করে নিতে পারবেন। বর্তমান সময়ে কিন্তু টুইটারে আরও অনেক নতুন অ্যাপ্লিকেশন অ্যাড করেছে। দেখতে পাচ্ছেন যে আপনার চ্যানেল বা আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য তারা ভেরিফিকেশন অপশন চালু করেছে। তারপরে আপনি প্রিমিয়াম মেম্বারশিপ যদি নেন, সেক্ষেত্রে আপনি প্রিমিয়াম মেম্বারশিপ নিলে আপনি সেখান থেকে আর্নিংয়ের আপনার ওয়ে আছে, অর্থাৎ আপনি সেখান থেকে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্টের মাধ্যমে আপনি একটা প্রিমিয়াম মেম্বারশিপ নিতে পারবেন এবং সেই মেম্বারশিপ যখন নেবেন তখন আপনি এখান থেকে কিন্তু আর্নিং করতে পারবেন, অর্থাৎ আপনার এখানে আর্নিং অপশন থাকবে। দেখতে পাচ্ছেন যে এই যে মনিটাইজেশন অপশন আছে, সেই মনিটাইজেশন অপশনের মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন। অর্থাৎ আপনার যদি ফ্যান্স ফলোয়ার বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ভিডিও বা পোস্ট দিয়েও কিন্তু সেখান থেকে আর্নিং করতে পারবেন। এছাড়াও আপনি এখানে অ্যাড মার্কেটিং করতে পারবেন। এখানে জবস আছে, জব রিলেটেড আপনার এখানে সার্চ দিতে পারেন। তো ইউএসএ অ্যামাজন জবস আমরা এখানে সার্চ করলাম, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ইউএসএ এর অ্যামাজন জবস রিলেটেড অনেক পোস্ট এখানে চলে আসছে। এই পোস্টগুলোতে আপনারা কমেন্ট মার্কেটিং করতে পারেন। এছাড়াও আপনি টুইটারের মূলত আপনার এখানে অসংখ্য পোস্ট আছে। এই যে পোস্টগুলো রয়েছে, যেগুলো ইউএসএ থেকে যে পোস্টগুলো করে থাকে, সেগুলো আপনার সার্চ দিয়ে বের করবেন। এরপর এখানে দেখেন কি পরিমাণ ইমপ্রেশন হয়, এগুলোতে আপনারা কমেন্টস মার্কেটিং করবেন। তো আপনারা অবশ্যই ফিমেল নেম দিয়ে অ্যাকাউন্ট করবেন এবং ইউএসএ বেস অ্যাকাউন্ট করবেন। ইউএসএ, কানাডা বা অস্ট্রেলিয়া এই বেস, মানে এই ধরনের কান্ট্রির ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া বেস আপনি অ্যাকাউন্ট করবেন এবং সেই অ্যাকাউন্ট দিয়ে আপনারা মার্কেটিং করবেন। অবশ্যই আপনারা এখান থেকে ভালো ফিডব্যাক জেনারেট করতে পারবেন।